লিখলাম চিঠি এক অজানা ঠিকানায়, এর শেষ কোথায় আজও জানি না। চিঠিটা লিখছি বাবা তোমাকে উদ্দেশ্য করেই। জানো বাবা, ওর খুব সকাল সকাল অফিস টাইম, তাই আমাকে ওর আগেই উঠে পড়তে হয়। ঠিক যেমন মা উঠত, তখন তোমার আর আমার তো মাঝরাত্রি। তখন সকাল 6টাকে উড়িয়ে দিতাম রাত্রি 12টা বলে। এখন আর সেটা হয় না জানো। এখন তো রোজ সকালে উঠে ওভেনের একদিকে চা বসিয়ে অন্যদিকে ওর জন্য ভাতের জল বসাতে হয়। এখন রোজ রাত্রে মনে করে সবজিগুলো বানিয়ে রাখি। আমাদের এই ছতলা ফ্ল্যাটের বারান্দা থেকে ভোরবেলা আমি দূরে রাস্তাটা দেখতে পাই জানো। আর রাস্তা দেখতে পেলেই তো আমার বড্ড তোমাদের কথা মনে হয়। মনে হয় আমার চোখ বন্ধ করে যদি কেউ ছেড়ে দেয় ওই রাস্তাটার দিকে, তাহলে আমি আমাদের বাড়িটায়, থুড়ি বাপের বাড়িটায় ঠিক পৌঁছে যাব। তারপর আমার যে ঘরটা ছিল তাতে ঢুকে অনেকক্ষণ ঘুমোবো। জানো বাবা, আমি কতদিন রাত্রে একটু ভালো করে ঘুমোইনি। বিয়ের পর মেয়েদের বুঝি ভোরের আগেই ভোর হয়ে যায়। তুমি বুঝি এখনো দেরি করেই ওঠো। সারাদিনের রান্না কাজ এসব শেষ করে যখন নিজের ঘরে যাই তখন দুপুর হয়ে যায়। ওকে ফোন করি, খেয়েছো? এটুকু জিজ্ঞেস করতেই ওপাশ থেকে আওয়াজ আসে, অফিসে অনেক কাজ, পরে কথা বলছি। আমি ফোন রেখে বারান্দায় এসে দাঁড়াই। দেখি ফ্ল্যাটের নিচের ছোট ছোট বাচ্চাগুলো পিঠে ব্যাগ নিয়ে স্কুল থেকে ফিরছে। এক এক করে কেউ স্কুল বাসে, কেউ বা মায়ের হাত ধরে, কারো বা হাতে চিপসের প্যাকেট, গলায় আবার আইডি কার্ড, স্কুলের সাদা জামা। আমার না বাবা বড্ড হিংসে হয় জানো। আমি চোখ ঘুরিয়ে আকাশের দিকে তাকিয়ে ভাবি, এই তো সেদিন স্কুল থেকে বাড়ি ফেরার পথে তুমি আমাকে শেখাচ্ছিলে এই বছরটা খুব ভালো করে পড়তে হবে, মাধ্যমিক জীবনের সবচেয়ে প্রথম এবং সবচেয়ে বড় পরীক্ষা। কেন বলেছিলে এমন মিথ্যা?
সবচেয়ে বড় পরীক্ষা তো সেদিন ছিল যেদিন মায়ের আঁচলে চাল ছুঁড়ে ঋণ মেটাতে বলেছিল পাশের বাড়ির ফুল পিসি। তোমার মনে পড়ে স্কুলের সঙ্গীত প্রতিযোগিতায় যেদিন প্রথম হয়েছিলাম, স্কুলের বড়দি আমার মাথায় হাত বুলিয়ে বলেছিল, অনেক দূরে যাবি। আজ আমি এতটাই দূরে এসেছি, যতটা দূরে গেলে তোমাদের আর চোখের দেখাটাও দেখতে পাই না। মাঝে মাঝে সন্ধেবেলা মনের ভুলে দু এক লাইন গেয়ে ফেলি। আমার শাশুড়ি মা তো বলেন, ভালোই গাইছো, গাও না। তারপর আবার মনে করিয়ে দেন, রাত্রে রুটি, ওর জামার আয়রন সবটাই বাকি আছে। এইসব মনে পড়তেই আমার ভীষণ লজ্জা পায় জানো বাবা। ময়দা মাখতে মাখতে ভাবি, মেয়েদের বিয়ে হয়ে গেলে গানও থাকে, কবিতাও থাকে, নাচও থাকে, তবে সবটাই সংসারের তলেই চাপা পড়ে থাকে। আলাদা করে তাতে কান পেতে শোনার সৌভাগ্য বোধ হয় সব মেয়ের হয় না। দুপুরবেলা আলমারি খুলে বিয়ের শাড়িগুলোতে হাত রাখি, গয়নার বাক্সগুলো খুলে দেখেই আবার পুরে রাখি। মনে পড়ে আমার এক একটা গয়নার জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম নিয়ে কিভাবে তুমি বাড়ি ফিরতে। মনে পড়ে তোমার প্রতিটা শখ, মায়ের প্রতিটা আহ্লাদ নিমিষে কিভাবে ভ্যানিশ হয়ে যেত। মনে পড়ে প্রতিটা অভাবের মুখে আরো অসংখ্য অভাবের গল্প লুকিয়ে তুমি আমাকে বোঝাতে, এইটুকু তো দিতেই হয় মা। জানো, কোনো দিন বলিনি তোমাকে, তখন একটা ছোট্ট কাজ পেয়েছিলাম। কলেজ পাশ করে বিয়ের কথাবার্তা যখন একটু একটু করে জলের মতো গড়াচ্ছে, তখন প্রতিদিন অফিস করে বাড়ি ফেরার সময় পৃথিবীর তোমার বয়সের সমস্ত পুরুষকেই আমার বাবা বলে মনে হতো। কেউ রিকশায় কিংবা কেউ ঝালমুড়ি দিয়ে 2 টাকা বেশি নিলে আমি না একটুও রাগ করতাম না, জানো বাবা। তুমিও তো আমার খুশির জন্য অক্লান্ত পরিশ্রম করে বাড়ি ফিরেছ। আমি ভালো আছি এটুকুই জানো বাবা, আমি সুখেই আছি। আমাদের তিনজনের বাড়িটা, মায়ের আঁচল, তোমার আদর, সব কিছু ছেড়ে আমি খুবই আনন্দে আছি। শুধু কখনো কখনো আজও যখন ঘুমের ভেতর দেখি তুমি আমার প্রিয় গরম গরম জিলিপি এনে ডাকছো আমায়, আর মা বিছানার পাশে এসে আমায় বলছে, আর কত ঘুমোবি, এই দেখ তোর বাবা তোর জন্য কি এনেছে। আমি চমকে উঠে তখন দুগাল মুছি, জল খাই। মনে হয় আমি এখনো স্কুলেই আছি। খুব কড়া একটা ক্লাস চলছে। এই ক্লাসটা আমার একটু ভালো লাগছে না বাবা, কিন্তু তবুও মন দিয়ে শোনার ভান করছি শুধুমাত্র। অথচ আমি ছুটির অপেক্ষা করছি, কখন তুমি আমায় নিতে আসবে। গেটের বাইরে ভিড়ের মধ্যে বাড়ি নিয়ে যাবে না আমাকে? তাড়াতাড়ি এসো না বাবা, আর কতক্ষণ আমি দাঁড়িয়ে থাকবো?